রসে টলমলো চুসি পিঠা। আসসালামু আলাইকুম সবাইকে। চুসি পিঠা তো দুধ দিয়ে অনেক খেয়েছেন, এবার আপনাদেরকে রসালো চুসি পিঠা তৈরি করে দেখাবো। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে নিয়েছি এক কাপ পরিমাণে সুজি, আর সুজিটা আদো ভাঙা করে ব্লেন্ড করে নেব। আপনাদের কাছে যদি মিহিদানা সুজিটা থাকে সেই ক্ষেত্রে ব্লেন্ড করার প্রয়োজন নেই, যেহেতু আমার এটা মিহিদানা ছিল না তাই একটু ব্লেন্ড করে নিয়েছি। দুই কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, স্বাদ মতো দিয়ে দিব লবণ। যেহেতু মিষ্টি খাবারে লবণ পছন্দ তাই এখানে লবণ অ্যাড করেছি। নাড়াচাড়া করে নিয়েছি। যখন এরকম বলক চলে আসবে ওই পর্যায়ে চুলার আঁচটা আমি একেবারে লোতে করে দিয়েছি। দেওয়ার পর অল্প অল্প সুজি দিব আর নাড়াচাড়া করে নিব। আর চুলার আঁচটা একেবারে লোতে রেখে নাড়াচাড়াটা করে নিতে হবে। তারপর আবার যে বাকি সুজিটুকু ছিল ওই সুজিটুকু এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা এরই মাঝে আমি মিডিয়াম টু লোতে রেখে তারপরে নাড়াচাড়া করে সুজিটা খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এমনভাবে সিদ্ধ করে নিতে হবে যেন খুব ভালো মতো সিদ্ধ হয় আর দুধও সম্পূর্ণ শুকিয়ে যায়। তো রেস্টে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। হাতে সয় এমন অবস্থায় ঘি দিয়ে তারপরে এটা মথে নেব। আপনারা দেখতেই পেলেন। আর এটা মথে নেওয়ার সময় কোনো প্রকার ময়দা বা সুজি ব্যবহার করা যাবে না, এমনিতে এটা মথে নিতে হবে। তারপর আমি কিছুটা লেচি কেটে নিচ্ছি। নেওয়ার পর আমি পিঠাগুলো কীভাবে তৈরি করে নিচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে করে আমি সবগুলোই চুষি পিঠা তৈরি করে নেব। পিঠার সাইজগুলো আমি একটু বড় করে কেটেছিলাম আর উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছিলাম। গরম তেলে এখন ফ্রাই করে নেব। নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। আপনারা যদি কালার না করতে চান সেক্ষেত্রে কালার আসার আগে এটা তুলে নিতে পারেন। যেহেতু আমি এটা কালারিং করব তাই একটু কালার আসার পর্যন্ত অপেক্ষা করেছিলাম। তো তারপর কড়াই থেকে তুলে নিচ্ছি। অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে চিনি, এক কাপ পরিমাণে পানি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এলাচ গুঁড়া। রেসিপি ভালো লাগলে শেয়ার করে নেবেন। নাড়াচাড়া করে চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। যখন এরকম একটা বলক চলে আসবে ওই পর্যায়ে চুলার আঁচটা আমি অফ করে দেব। আর অফ করে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে চিনি পানিটা সামান্য ঠান্ডা করে নেব। এমন অবস্থায় পিঠাগুলো দিতে হবে যেন পানিটা সম্পূর্ণ ঠান্ডাও হয়নি আবার সম্পূর্ণ গরমও থাকে না। নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে সম্পূর্ণ মিলিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেব তিন থেকে চার ঘন্টার মতো। তিন থেকে চার ঘন্টা এটা রেস্টে রেখে দিলেই রসে টলমলো হয়ে যাবে। আর আপনারা যদি চান এর থেকে বেশি সময় ধরে এটাকে রেস্টে রাখতে সেই ক্ষেত্রে আপনারা রেখে দিতে পারেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে পিঠাগুলো কতটা ফুলে ডাবল হয়ে গেছে আর খেতেও অনেকটা বেশি ভালো ছিল। আপনারা চাইলে ভাজা অবস্থায়ও এই পিঠাটা খেতে পারেন, খেতে অনেকটা বেশি ভালো হয়। আল্লাহ হাফেজ।